নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব দেবরাজ ব্লগ ফেসবুক পেজের তরফ থেকে আপনারার সামনে এক বিশেষ কারণবশত আমি একটা ভিডিওতে আই গেলাম গিয়া। ভিডিওটা হইল গিয়া যে আমরার ধলাই কনস্টিটিউয়েন্সির ভিতরে আমরার পাটবাড়ি, মনিয়ারখাল, আমড়াঘাট, মতিনগর, Sachinpur, Ganganagar, এতদ অঞ্চলের যারা যারা আমার পেজের মধ্যে আমার দর্শকরা আছেন বা আমার পেজের মধ্যে ফলোয়ার্সরা আছেন, আপনারার কাছে একটা বিশেষ রিকোয়েস্ট রাখলাম আজকের এই video মারফত যে আমরার এতদ অঞ্চলে, আমড়াঘাট পাটবাড়ি এতদ অঞ্চলে আমরার ভাই একজন, তার নাম হইল গিয়ে রান্টু দাস, তার বাবার নাম হইল গিয়ে বিনোদ দাস। তার একটা ফেসবুক পেজ আছে যেটার নাম হইল গিয়া আপনার আমড়াঘাট গান ওয়ার্ল্ড। তো তাইন আজকে আমড়াঘাটে গেছেন, যাওয়ার পরে এখানে গিয়া অপু পাল, আমরার ভাই অপু পালের দোকান থেকে কিছু জিনিসপত্র কিনছেন। জিনিসপত্র কেনার পরে তাইন বাসাতে আওয়ার পথে তান পার্স প্যাকেট থেকে পড়ে গেছে আর কি। তে পার্সটা তো মানে এমন বেশি টাকা উকা এমন বেশি আসিল না, কিন্তু এটার মধ্যে অনেক জরুরি নিত্য প্রয়োজনীয় জিনিস আছিল আর কি। এটার মধ্যে যেমন কিতা কিতা আছিল আমি কইয়া দেই, যেটা তান কাছ থেকে মানে শুনছি আর কি, তাইন যেটা কইছেন। এটার মধ্যে দেখুন সব থেকে বেশি জরুরি যেটা আমরা হইল গিয়া ডকুমেন্টের মধ্যে, যেমন মনে করেন ATM আছিল, প্যান কার্ড আছিল, ভোটার আইডি আছিল, আয়ুষ্মান কার্ড আছিল, লেবার কার্ড আছিল, আরও অন্যান্য অনেক আছে। টাকা এমন বেশি আছিল, মাত্র 20 টাকা আছিল। তো আমি আপনারা সামনে, সবের সামনে আমি রিকোয়েস্ট করলাম যে আজকের ডেটে, এই ঘটনাটা হয়েছে আজকের ডেটে, আজকে হইল গিয়ে আপনার 25 জুন 2025 ইংরেজি, আজকের ডেটে হারিয়ে গেছে গিয়া। তো যদি কোনো সহৃদয় ব্যক্তি যদি মানে পাইয়া থাকুন, তে পাইলে যদি এটা যদি ঘুরাইয়া যদি আমার রান্টু দাস দাদাভাইয়ের কাছে যদি জিনিসটা যদি রিটার্ন দেওয়া যায়, তে তাইনও অনেক মানে খুশি হইবা এবং আপনারা সবরে কৃতজ্ঞতা জানাইবা আর কি। তো আপনারা এখন প্রশ্ন হইল কি, আপনারা যদি কেউ পাইয়া থাকেন, তো আপনারা দিতা কিরকম রিটার্ন? দিতা কিরকম হইল কি, আপনার যেটা আধার কার্ড যেটা পাইবা, পার্সের মাঝে দেখুন আধার কার্ড আছে, আধার কার্ডের মধ্যে আপনারা দেখবেন এটার মধ্যে মোবাইল নাম্বার দেওয়া আছে। আর এই পার্সের ব্যাগের মধ্যে যেটা আছিল, পার্সের ব্যাগের মধ্যে একটা কাগজের কার্ডের মধ্যে এই রান্টু ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, মোবাইল নাম্বার। তা আপনারা please, please, please সবরে আমি আমার প্রণব দেবরাজ ব্লগ ফেসবুক পেজে থাকি সবরে রিকোয়েস্ট করলাম, আপনারা যদি কেউ পাইয়া আর যদি আপনারা এই নাম্বারে কল করিয়া যদি তানরে যদি জিনিসটা দেন, তা দেখুন অনেক ভালো হইব। কারণ দেখুন আমরা সবাই জানি যে কতটুক জরুরি, দেখুন একটা অরিজিনাল ডকুমেন্টের কতটুক গুরুত্ব আছে। দেখুন জেরক্স যদি হয় বা ডুপ্লিকেট ডকুমেন্ট হইলে কোনো অসুবিধা নাই, কিন্তু যদি একটা অরিজিনাল যদি একটা ডকুমেন্ট হয়, সেটা কিন্তু খুব জরুরি। এটা আপনারা সবাই নিশ্চয়ই অবগত আছেন। যেমন ধরুন প্যান কার্ড আছে, ভোটার আইডি, একটা ভোটার আইডি দেখুন যখন আপনার নতুন করে অ্যাপ্লাই করে আনতে গেলে কতটুকু বেজাল হইব। এরপর আয়ুষ্মান কার্ড, লেবার কার্ড, হ্যাঁ, এরপরে আপনার ATM card, মানে অনেক জরুরি। যতটা কার্ডও মানে আমার রন্টু ভাই মানে কইছেন আর কি, প্রত্যেকটা কার্ড জরুরি। তো আমি প্রত্যেকের কাছে বিনম্রভাবে আমি ইয়ে করলাম আর কি, অনুরোধ করলাম তে আপনারা please, please, please কেউ যদি মানে পাইয়া থাকুন আর কি এই পার্সটা, তে পাইলে প্লিজ আপনারা আধার কার্ডের মধ্যে নাম্বার আছে, ওই নাম্বারটা আপনারা কল করিয়া তানরে যদি দিলাইতে খুব ভালো হইব।
তো ওটার লাগি আমি আজকে আপনারার সামনে আইলাম। এতদ অঞ্চলে যেরা যেরা আছইন, পুরা আমড়াঘাট, পাটবাড়ি, মনিয়ারখাল, মতিনগর, সচিনপুর, দর্মি, খাবুগঞ্জ, এতদ অঞ্চলের, কারণ খাবুগঞ্জর আপনারা মনে প্রশ্ন আইব যে খাবুগঞ্জ, মতিনগর এরার আমরা কইয়া কিতা করমু? আরে বাবা, এদিক থাকি তো ব্যবসার খাতিরেও তো অনেকজন এদিকে বাইক লইয়া বা ফোর হুইলার টু হুইলার লইয়া আপ ডাউন করইন তো, আমরার এই রাস্তা দিয়া আপ ডাউন করইন তো। তো তারা যদি বাই চান্স কেউ পাইয়া থাকইন, তো তারা তো দূরে যাইব গি, তা তারা জানতো কেমনে? এর লাগি আর কি এই আধার কার্ডের মধ্যে নাম্বার আছে। এতদ অঞ্চলের যারা আছইন আমার পেজের মধ্যে, Pranab Deb Roy's Vlog Facebook পেজের মধ্যে আপনারা যারা আছইন, যে প্লিজ একটু যদি ঘুরাইয়া দিলেন, মানে খুব ভালো হইব আর কি। তো আমি এটাই সবের কাছে অনুরোধ রাখলাম। আর আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নমস্কার, জয় হিন্দ।